তো বন্ধুরা তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি কিন্তু অনেকগুলো এমপ্লিফায়ার বিক্রি আছে এই বিষয়ে কিন্তু তোমাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই এমপ্লিফায়ারগুলো কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, কোথায় যেতে হবে তোমাদেরকে কিনতে হলে, সব কিছু কিন্তু আমি বলবো এই ভিডিওতে। তাই তোমাদেরকে কিন্তু কিনতে হলে ভিডিওটা অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ এই ডিটেলসগুলো তোমাদেরকে জেনে নিতে হবে কোথায় তোমাদেরকে কিনতে হলে যেতে হবে। আর তোমরা যদি ডিটেলসগুলো না দেখো, তোমরা আমাকে ফোন করে এই ডিটেলসগুলো যদি তোমরা কেউ জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে ডিটেলসগুলো ফোনে বলবো না। তাই কিনতে হলে কিন্তু তোমাদেরকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিতে হবে, যেই মালটা তোমরা কিনতে চাইছো ওই মালটা কোথায় আছে। তো সেই জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর বন্ধুরা যারা দূরবর্তী থেকে তোমরা আসতে চাইছো, তোমাদেরকে বলে দিচ্ছি, আসার আগে কিন্তু তোমরা আমাকে ফোন করে জেনে আসবে যে মালগুলো আছে কি না। যদি থাকে অবশ্যই তোমরা পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। আর এই ধরনের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো, এই অ্যাডগুলো যদি তোমরা কেউ করাতে চাও, আমি কিন্তু তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, সেটা তোমরা সবাই ভালোভাবেই জানো। তো তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমাদের বাড়ি হোক না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তোমাদের বিক্রির ওই জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়ি থেকে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর একটা কথা বলি তোমাদেরকে, তোমরা অনেকেই বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়। ভাই তোমাদেরকে আমি একটা কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তোমরা যদি সম্পূর্ণ ভিডিও চালিয়ে দেখে নাও তাহলে কিন্তু তোমরা আমার অ্যাড্রেস তোমরা পেয়ে যাবে। তো আমার অ্যাড্রেসে এলে কিন্তু তোমরা সব মাল পাবে না, কারণ যে বিক্রির অ্যাডগুলো আমি করছি সেগুলো তো আমার নিজস্ব জিনিস নয়, সেগুলো হচ্ছে বিভিন্ন সাউন্ড মালিকের জিনিস। তো তাদের বাড়ি যেখানে তাদের সেইখানেই তোমাদেরকে মাল কিনতে হলে আসতে হবে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না, ভিডিওতে আমি যে অ্যাড্রেসটা বলবো তোমাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে, কারণ মালগুলো তাদের। আর ভিডিওতে আমি যে দামগুলো বলি ওই দামগুলো কিন্তু আমার দাম নয়। তোমরা অনেকে হয়তো ভুল ভাবো যে আমি যে তোমাদেরকে যে দামটা বলছি ওই দামটা কিন্তু হয়তো আমি বলছি তোমাদেরকে বাড়িয়ে, কিন্তু না বন্ধুরা, পার্টি যে দামটা বলেছে তোমাদেরকে আমি ভিডিওতে সেই দামটাই কিন্তু বলি। তো তোমরা যদি কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে, এসে মালিকের সঙ্গে কথা বলতে হবে। যদি তারা কম্প্রোমাইজ করে অবশ্যই দাম কম বেশি হবে, কিন্তু যদি কম্প্রোমাইজে না আসে তাহলে কিন্তু কিছু করার নেই। কারণ হচ্ছে আমি কিন্তু মালিকের সঙ্গে কথা বলি যে দামটা অনেক বেশি হয়ে যাচ্ছে, একটু কম করে বলো। তো আমি দামটা কাটিং করার চেষ্টা করি, তো যতটা সম্ভব আমি কাটিং করার চেষ্টা করে তারপরে ভিডিওটা করি। তো তোমরা অনেকে আমাকে ভুল বুঝো, তো সেই জন্য তোমাদেরকে বলে দিচ্ছি যে এই দামগুলো কিন্তু আমার দাম নয়, এগুলো যার মাল যে দামটা বলতে বলে আমি সেই দামটাই তোমাদেরকে বলে দিই। তো কথা না বাড়িয়ে আমার অ্যাড্রেস হচ্ছে, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়েই তোমাদের সঙ্গে আমি আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। তো চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে শুভেচ্ছা জানাই। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি তোমরা কেউ বিক্রি করাতে চাও তাহলেও অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো তোমরা এই স্পিকারগুলো যদি একবার কিনো তাহলে কিন্তু তোমরা কোনোদিনই কোম্পানি স্পিকার কিনবে না, কারণ এই স্পিকারগুলোর রেজাল্ট এতটাই ভালো যে তোমরা না চালালে না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। এত প্রেসার, এত ব্যাস, হ্যাঁ, এই স্পিকারগুলোতে তো কোম্পানি স্পিকারের উপরে বাজবে এবং বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি তোমরা কিন্তু কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। তো তোমরা যদি ভয় করে এই স্পিকারগুলো যদি না কিনো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো যদি ভালো স্পিকার যদি তোমরা কম টাকায় পাও কেন কিনবে না? তো এখনকার বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার অনেকেই কিনছে, অনেকে চালাচ্ছে। তো সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখো। আমি বলছি তোমাদেরকে, তোমরা ঠকবে না, খুবই ভালো স্পিকার। তো যত কোম্পানি স্পিকার আছে বা যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। তো একবার বিশ্বাস করে তোমরা কিনে দেখো, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো যদি তোমরা এই স্পিকারগুলো কেউ কিনতে চাও হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের, তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, প্রেসার বড় যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু আমার কাছ থেকে তোমরা পেয়ে যাবে। যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই প্রেসার ডিবাগুলো যদি তোমাদের বাড়ি কাছাকাছি হয় তোমরা এসে এই মালগুলো নিয়ে যেতে পারো। আর যাদের বাড়ি দূরবর্তী তোমাদেরকে বলবো, তোমরা যদি না আসতে পারো কোনো অসুবিধা নেই, কুরিয়ারের মাধ্যমে এই মালগুলো পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা বাড়িতে থেকেই এই মালগুলো কিনতে পারবে। তো বাড়ির সাউন্ড সিস্টেম চালানোর ক্ষেত্রে বা মাইক সেট চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। কিনলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলবো ওই বিষয়ে চলে যাব। তার আগে তোমাদেরকে ছবিগুলো দেখাবো, তোমরা দেখে নাও, তারপরে আলোচনার বিষয়ে চলে আসছি। তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, যেই মালটা যে অ্যাড্রেসে আছে ওই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে আসতে হবে এই মালটা কিনতে হলে। তো সেই জন্য বলবো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। তো যেই মালটা কিনবে সেই মালটার যেই অ্যাড্রেস বলবো ওই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে আসতে হবে। তো বন্ধুরা তো বন্ধুরা টেকনো ফাইভ একটা এমপ্লিফায়ার বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে। এমপ্লিফায়ারে কিন্তু কোনো কাজকর্ম হয়নি, শুধু প্রেসারের কাজটা হয়েছে, না হলে গুড কন্ডিশনের মধ্যে এমপ্লিফায়ারটা আছে। এই এমপ্লিফায়ারটার বয়স পাঁচ বছর হয়েছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। বন্ধুরা, এই টেকনো ফাইভ যদি এমপ্লিফায়ারটা তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর দাঁতুন আসতে হবে। এলে এই টেকনো ফাইভ এমপ্লিফায়ারটা তোমরা পেয়ে যাবে। খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, শুধু প্রেসারের কাজটা এমপ্লিফায়ারে হয়েছে। তো দাম আছে ছাব্বিশ হাজার টাকা। তো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। বন্ধুরা, সিএ টোয়েন্টি একটা বিক্রি আছে, ওই এমপ্লিফায়ারটাতে টুকিটাকি কাজকর্ম হয়েছে। তো বর্তমান এমপ্লিফায়ার রানিং কন্ডিশনের মধ্যে আছে। তো এই এমপ্লিফায়ারটার বয়স চার বছর হয়েছে। তো এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর সোলেমানপুর। যদি তোমরা আসো তাহলে কিন্তু এই সিএ টোয়েন্টিটা তোমরা পেয়ে যাবে। বয়স চার বছর হয়েছে। এই সিএ টোয়েন্টিটার দাম আছে তিরিশ হাজার টাকা। তো যদি তোমরা কেউ কিনতে চাও এই সিএ টোয়েন্টিটা তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর একটা স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি আছে, রানিং কন্ডিশনের মধ্যে আছে। এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, অরিজিনাল সার্কিটেই আছে এই স্ট্রেঞ্জার চার হাজারটা।
বয়স পাঁচ বছর হয়েছে। তো বন্ধুরা এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর বেনাপুর। যদি তোমরা আসো তাহলে এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, নতুন কন্ডিশনের মধ্যেই আছে, কারণ এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, রানিং কন্ডিশন আছে। তো এই এমপ্লিফায়ারটার দাম আছে আঠাশ হাজার পাঁচশো টাকা। এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটার দাম আছে। তো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা স্ট্রেঞ্জার সাতশো এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে। এমপ্লিফায়ার দুটো খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি। তো এই এমপ্লিফায়ার দুটোর বয়স আছে পাঁচ বছর। তো বন্ধুরা এই স্ট্রেঞ্জার সাতশো এক এমপ্লিফায়ারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা। যদি তোমরা আসো তাহলে এই সাতশো এক দুটো তোমরা পেয়ে যাবে। তো এই দুটো একসঙ্গেই তোমাদেরকে কিনতে হবে, একটা একটা দেবে না। যদি তোমরা একসঙ্গে দুটো কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কিনতে হলে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা আসতে হবে। এর দাম আছে তেরো হাজার পাঁচশো টাকা পার পিস এমপ্লিফায়ারের দাম আছে। তো যদি তোমরা কেউ কিনতে চাও এই সাতশো এমপ্লিফায়ারগুলো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা আর একটা স্ট্রেঞ্জার তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে। এমপ্লিফায়ার পুরনো মডেল, কিন্তু কন্ডিশন খুবই ভালো আছে, টুকিটাকি কাজকর্ম হয়েছে এমপ্লিফায়ারে। তো এই এমপ্লিফায়ারটার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর সোনাকনিয়া। যদি তোমরা আসো তাহলে এই স্ট্রেঞ্জার তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা তোমরা পেয়ে যাবে। এর দাম আছে তেইশ হাজার টাকা। এই এমপ্লিফায়ারটার দাম আছে তেইশ হাজার টাকা। তো যদি তোমরা কিনো পশ্চিম মেদিনীপুর সোনাকনিয়া তোমরা এলে এই স্ট্রেঞ্জার তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে।
সত্যি ভালোবাসা টান সবই সুন্দর।
তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
এখন আমাকে পেয়ে গেলাম, এটা
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে।
দরজা এখন এইখান থেকে এখানে দেখো
ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়।
পুরো সংসারের ভিডিও দেখা যাবে, এই পাড় এটা
তো অবশ্যই ভিডিওটা লাইক করবে।
এই পাটটা বাদ দিয়ে এই পাট ঢুকাবো, এই পাট ঢুকিয়ে এই পাট ঢুকিয়ে কত কাজ
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
বলে এলাম আমি, আবার আসবো। আবার হয়ে অংশ
তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থাকবে, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।